আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কফিলের বাড়িতে চলে আসলাম। তো দেখেন এখানে ফুল গাছ আছে, ফল গাছ আছে, তো এগুলো আমি আজকে লাগাবো। তো এখানে কি কি গাছ আছে আমি আপনাদেরকে এখন দেখাবো। এই দেখেন ফুল গাছ নিয়ে আসলাম, তার পাশাপাশি শীতের মৌসুম চলে আসছে, তার জন্য দেখেন টমেটোর চারা আছে, মূলার চারা, মরিচের চারা আছে। আমরা ফুল গাছের পাশাপাশি শীতকালীন কিছু শাকসবজি লাগাবো। এই জায়গায় আছে কালো বেগুন, আর বিভিন্ন আইটেম আছে। এখানে ফল গাছও আছে। হ্যাঁ, এটা সম্ভবত জাউ গাছ বলে। দেখেন এখানে আজকে সারাদিন অনেক কাজ করতে হবে, এই গাছগুলো সুন্দরভাবে লাগাতে হবে। এই যে জায়গাটুকু দেখতেছেন, এগুলোর সাইডে আমরা সুন্দর করে গাছগুলো লাগিয়ে দেব। হুম, আর এটা হচ্ছে আমাদের কফিলের গাড়ি, অনেক সুন্দর, অনেক দামি একটা গাড়ি। এই দেখেন কি ফল সহ চারা নিয়ে আসছে, এই ফল পেকেও গেছে। অনেক সুন্দর একটি ফল গাছ, ফল ছোট ছোট তো খুব সুস্বাদু। দেখেন ভিতরে একটা খেজুর গাছ আছে, সুন্দর, প্রতি বছর অনেক খেজুর ধরে। এই দেখেন আঙ্গুল ফল গাছও আছে। তো আমরা আঙ্গুল ফল গাছ লাগাইছিলাম, পাট এখনো ধরে নেই। এই যে এখনো ধরে নেই। এই কমলা গাছ, কমলাগুলো এখনো পাকে নাই। পেঁপে গাছ আছে, পেঁপে ফুল আসছে। আমাদের সাথে আছে সাগর ভাই, দেখেন সে অলরাউন্ডার, রং মিস্ত্রি, মানে যত ধরনের কাজ আছে সব কাজই পারে।
এখন এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটাতে বিকালবেলা হাঁটা যেতে সেরকম একটা মজা হয়। আমরা প্রায় সময় এই জায়গায় কাজ করতে হলে বিকালবেলা একটু আনন্দ করি এই জায়গাটায়। দেখেন বাংলাদেশের মতো গাছ, সুন্দর একটি জায়গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট করে এবং শেয়ার করে দেবেন।